খাবার নিয়ে চলে এলাম রুটি ভাত ভাজা পুদিনার আমের চাটনি ডাল আর আম কাটা গাছের পাকা আম আর ভাত ও ভাত নেই কারো দেখিয়া দেখে তো মনে হচ্ছে খুব বৃষ্টি আছে বৃষ্টি তো হওয়ার নাম গন্ধ নেই এই যে ঘুরাঞ্জি আসছে চায়ে চায় দুবার তিন তিনবার গরম গার্মকারকে ফিরবি নেই আর ইতি নেই রাথা সনিয়া জি हाँ सुनेर जी आप इतना काम कर रहे प्यार जी चाय लेके घूम घूम के थक गई बुनोदा <laughs> तो तुम्हारा बैलना खा के और पपीता खाके मन भरा ओ बाबा खत्म भी हो गया तुम्हारा खत्म भी हो गया बात नहीं करोगे जूता नहीं लेना है जूता जूता बाबू का जूता नहीं लेना है बोलो कुछ बोलोनो चलो चलो अब तो तुख आवाज़ हो रहा है देखो कौन आया है बाहर देखो तो बोलो देखो तो कौ कौ कर रहे है कोई चलो, चलो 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 हाँ देखो तो चलो और तुम्हारा पुराना बैल क्या बुनो आज पुराना एक बैल था उसको पूरा खोल दिया बा, बाबू ने ये ऐसे वाला एक को पूरा काट के खा लिया देखेगा और बाबू गाय उधर बदमाशी करने लाया प्याजी सामन जी बाजार गाया था चावल लाने सब्जी लाने और बाहर का मौसम दिखाते हैं बाबू छत पे प्यार जी घर जाने का तैयारी कर रही है बारिश हो इसलिए मैं रुकी हूँ प्लीज बारिश हो जाए एक दो बूंदे गिर भी रहा है कितना बादल छाया हुआ है सुनिया जी जोर से बारिश भी नहीं है मैं आम उठाने के लिए सोया नहीं जे आम उठेगा उठाएंगे आजा बेटा बारिश आ जा दोपहर है चाल दाल भात আরও ডাল ভাত ভেন্ডি ভাজা সব হয়েছিল খাবার সকালে পোহা তারপর এখন ফল আনলো আমি একটা কলা খেলাম বাবু একটু দুধ খেলো বাবুর পাপা বুনুকে পাপিতে ছিল এই হচ্ছে তোমাদেরকে একটু মৌসমটা দেখাচ্ছি খুব সুন্দর ভেবেছিলাম গাছে জল দিতে যেতে হবে কিন্তু এখন আর যাচ্ছি না ওর বাবা বললো যেতে হবে না বৃষ্টি আসলে ভালো আর যদি না আসে তারপর যাবে কি সুন্দর একটা গলা হয়েছে এখন একটা যদি বিয়ে বাড়ি লাগতো আমি একটু মাথায় ফুল দিতাম গো স্যারের একটা ফুল থেকে নিয়ে আবার এদিকেই দেখো এদিকে মেঘ এদিকে এই রকম রোদ বেরিয়েছে জানি না দো বৃষ্টি হবে না ভগবান যে প্লিজ বৃষ্টি দিয়ে দেবো এই হচ্ছে আমাদের সারাদিন কাজকর্ম আর দেখো পাকা গাছ পাকা আমগুলো পাড়া হচ্ছে না পারছে না আর এইরকম এরকমভাবে পাখিতে খেয়ে নষ্ট করছে তুমি বলো আমরা কী করি চা নিয়ে নিয়েছি দেখো একটু বৃষ্টি হলো না পুরো মেঘ পরিষ্কার হয়ে গেল আমি ওই জন্য গাছে জল দিতে যাচ্ছি আবার পরে দেখা হবে ওখান থেকে এসে গেছি দিয়ে এসে দেখছি ততক্ষণ ওরা আম কেটে নিয়েছে চলছে আর এই যে বোনো এখানে বসে আছে ওখানে ওর বাবা এক্সারসাইজ করে এসেছে ওর বাবা প্রোটিন পাউডার খাচ্ছে গাছগুলো পুরো আমার শুকে গেছিলো ভেবেছিলাম ভিডিও বানাবো ভুলে গেছি গো আমাদের সন্ধ্যাবেলার খাবার পোহাটা ছিল আর এই দুধ চাটা করলাম আর এই যে বাবু চিনি দিয়ে দুধ দিয়ে রুটি